একদা সুলাইমান আলাইহিসসালাম রাজদরবারে মন্ত্রী পরিষদ এবং দেশের সমস্ত জ্ঞানীগুণী মানুষকে নিয়ে একটি জরুরি মিটিং আয়োজন করলেন। পাশে ছিল তার একটি দেহরক্ষী জিন, আর ছিল তার মন্ত্রী পরিষদ। হঠাৎ করে সুলাইমান আলাইহিসসালাম ঘোষণা করলেন যে তিনি বিবাহ করতে চান, পাত্রী দেখতে বললেন। তখন আশেপাশে থাকা মন্ত্রী, জ্ঞানীগুণী মানুষ তারা সকলেই তাকে বললেন, হুজুর, আপনি সারা দুনিয়ার বাদশা এবং পয়গম্বর, আপনি আমাদের দেশের রাষ্ট্রপ্রধান, আপনি যেমন তেমন মেয়েকে বিবাহ করবেন না। আপনার জন্য কেমন পাত্রী দেখব যদি বলতেন তাহলে পাত্রী খুঁজতে আমাদের সুবিধা হতো। অতঃপর সুলাইমান আলাইহিসসালাম বললেন, আমি যে মেয়েকে বিবাহ করব তার চারটি গুণ থাকতে হবে। প্রথমত, মেয়েটিকে হতে হবে পর্দাশীল ও দিনদার। দ্বিতীয়ত, আমানতদার। তৃতীয়ত, মেয়েটিকে ভালো বংশের হতে হবে এবং চতুর্থ হলো মেয়েটিকে সুন্দরী হতে হবে। পরের দিন থেকে সুলাইমান আলাইহিসসালামের রাজকর্মচারীরা গ্রাম পেরিয়ে সারা বিশ্বে এই কথা ঘোষণা করতে লাগলো যে সুলাইমান বাদশা বিবাহ করতে চায় এবং এই চারটি গুণের যে মেয়ের ভেতর থাকবে সে মেয়েকেই বিবাহ করবেন। পরের দিন একজন গরিব জেলে মাছ বিক্রি করে বাড়ি ফেরার পথে দেখল সুলাইমান বাদশার সৈন্যরা রাস্তা দিয়ে যাচ্ছেন এবং সেখানে কয়েকজন লোক ভিড় করে দাঁড়িয়ে আছে। এটা দেখে জেলেও সেখানে দাঁড়িয়ে পড়ল। হঠাৎ করে সুলাইমান বাদশার সৈন্যরা এভাবে এসেছে কেন? তখন একদল লোক তাকে বলল, সুলাইমান বাদশা বিবাহ করতে চায় এবং যে মেয়েকে বিবাহ করবে তার এই চারটি গুণ থাকতে হবে। প্রথমত, মেয়েটিকে হতে হবে পর্দাশীল ও দিনদার। দ্বিতীয়ত, আমানতদার। তৃতীয়ত, মেয়েটি ভালো বংশের হতে হবে। চতুর্থ হলো মেয়েটিকে সুন্দরী হতে হবে। এই কথা শুনে জেলে বাড়ির পথে রওনা দিল। কিছু দূর গিয়ে জেলে মনে মনে দোয়া করে বললেন, হে আল্লাহ, আমার বাড়িতে আমার একটি মেয়ে আছে, সেও বিবাহের উপযুক্ত। মেয়েটি আমানতদার, দিনদার, সুন্দরী, জীবনে কখনো কোনো পুরুষকে দেখেনি, পৃথিবীর কোনো পুরুষও তাকে দেখেনি, পৃথিবীর কোনো পুরুষ তাকে দেখা তো দূরের কথা, তার ছায়া পর্যন্ত দেখেনি। সারাদিন রোজা রাখে, রাতের বেলা আল্লাহর ইবাদত করে। আমি যদি আমার মেয়েকে সুলাইমান বাদশাহের সাথে বিবাহ দিতে পারতাম তাহলে জীবন ধন্য হয়ে যেত। আমি হতাম সুলাইমান বাদশার শ্বশুর এবং সুলাইমান বাদশা হতো আমার জামাই। কাল কিয়ামতের দিন সুলাইমান আলাইহিসসালাম এর হাত ধরে জান্নাতে যেতে পারতাম। হে আল্লাহ, তুমি দয়ার সাগর, তুমি রহমানুর রাহিম, এই দোয়া তুমি কবুল করে নিও। এই দোয়া করার পর অশ্রু ভরা চোখ নিয়ে বাড়িতে গিয়ে স্ত্রীকে ডেকে বললেন, স্ত্রী, তুমি কি কোনো কথা শুনেছ? তখন স্ত্রী বলল, কি এমন কথা, আমি তো কিছু শুনিনি।
আর আপনার চোখে এমন পানি কেন? আপনার কি হয়েছে? তখন জেলে বলল, আমাদের দেশের বাদশাহ রাষ্ট্রপ্রধান পয়গম্বর সুলাইমান আলাইহিসসালাম বিবাহ করতে চান। তিনি যে মেয়েকে বিবাহ করবে তার ভেতর চারটি গুণ থাকতে হবে। যে চারটি গুণের কথা বলেছে তার মধ্যে আমার মেয়ের তিনটি গুণ আছে। পয়গম্বরের সাথে বিবাহ দিতে পারতাম তাহলে জীবন ধন্য হয়ে যেত। তখন স্ত্রী বলল, কি বলতেছেন? এমন কথা আর বলবেন না। আমরা হলাম জেলের বংশ, ঘর নাই, বাড়ি নাই, তিন বেলা খাবার নাই। পয়গম্বর সুলাইমান আলাইহিসসালাম হলেন বাদশাহ। সুলাইমান বাদশাহের রাজপ্রাসাদের কোনো কিছুর অভাব নাই, তিনি অনেক ধনী, আর আমরা হলাম গরিব। কিভাবে সম্ভব? এমন কথা আর বলবেন না। সুলাইমান বাদশার সৈন্যরা জানতে পারলে বিপদ হতে পারে। আমাদের পক্ষে এমন স্বপ্ন না দেখাই ভালো। এবার জেলে মনের ব্যথা মেনে নিয়ে মাছ ধরার উদ্দেশ্যে রওনা হলো। এদিকে মেয়েটি ঘর থেকে বের হয়ে বলল, আব্বা যান, কোথায় যাচ্ছেন? তখন এমন করে চলে যান, কোনোদিন তো এমন করে চলে যান না। ছেলে এই প্রশ্নের উত্তর দিল না। কিছুক্ষণ পর মা মেয়ে যখন একসাথে বসেছিল তখন মা বলল, শুনেছি সুলাইমান বাদশা বিবাহ করবে। সে যে মেয়েকে বিবাহ করবে তার চারটি গুণ থাকতে হবে, আর সবগুলো গুণ তোমার মধ্যে আছে। শুধু গরিব ও জেলে হবার কারণে বিবাহ দিতে পারলাম না। তখন মেয়েটি বলল, আম্মা যান, যদি চরিত্রবান, আমানতদার, দিনদার ও আল্লাহওয়ালা সুলাইমান পয়গম্বরের সাথে বিবাহ হয় তাহলে আমার নারী জীবন সার্থক হয়ে যাবে। অতঃপর মা তাকে এক চড় মারল এবং বলল, খবরদার, এমন কথা মুখে আনবি না। বাদশাহ সুলাইমান যদি জানতে পারে তাহলে আর আস্ত রাখবে না। এমন স্বপ্ন আমাদের পক্ষে কখনোই দেখা সম্ভব নয়। তিনি কোথায় আর আমরা কোথায়? তিনি হলেন বাদশাহ আর আমরা হলাম জেলে। মেয়ে তখন কেঁদে কেঁদে ঘরের ভেতরে নামাজে বসে দোয়া করতে লাগলো, হে আল্লাহ, তুমি দয়াবান। যে সুলাইমানকে তুমি বাদশাহ বানিয়েছো সে আমাকে তুমি জেলের ঘরে জন্ম দিয়েছো। যে সুলাইমান বাদশাকে তুমি ধনী বানিয়েছো সে আমাকে তুমি গরিব বানিয়েছো। হে আল্লাহ, তুমি সব পারো। হে আল্লাহ, সুলাইমান পয়গম্বরের স্ত্রী হিসাবে আমাকে কবুল করে নাও। ওগো আল্লাহ, সুলাইমান পয়গম্বরের সাথে আমার বিবাহ না হওয়া পর্যন্ত আমাকে মৃত্যু দিও না। ওগো আল্লাহ, আমি ছোট থেকে এই পর্যন্ত শুধু তোমার ইবাদত করেছি, সবকিছু তোমার কাছেই চেয়েছি। সুলাইমান বাদশার সাথে আমার বিবাহ হলে নারী জীবন সার্থক হয়ে যাবে। কাল কিয়ামতের দিন সুলাইমান নবীর স্ত্রী হিসেবে পরিচয় পাবো। আমার দোয়া তুমি ফিরিয়ে দিও না। আল্লাহর কাছে দোয়া করার পর আল্লাহর উপর ভরসা রেখে একটি চিঠি লিখে রাজদরবারে বিবাহের প্রস্তাব পাঠিয়ে দিলেন। এদিকে একটি শয়তান জিন বহুদিন ধরে অপেক্ষায় আছে কিভাবে সুলাইমান আলাইহিসসালামের হাত থেকে মোজেজার আংটিটি পাওয়া যাবে। কেননা এই মোজেজা আংটির কারণে সমগ্র বিশ্ব পশু পাখি এমনকি বাতাসও তার গোলাম হয়ে থাকত। তাই এ মোজেজা আংটি যদি ওই জিন নিতে পারে তাহলে তার কথা সমগ্র বিশ্ব শুনবে, তার গোলাম হয়ে থাকবে। এই শয়তান জিন চায় সুলাইমান আলাইহিসসালামকে সরিয়ে দিয়ে সে ওই সিংহাসনে বসবে। জিন কবে যে রাষ্ট্রপ্রধান হবে সে অপেক্ষায় আছে। অতঃপর তিন চার মাস পার হওয়ার পর আবারও সুলাইমান আলাইহিসসালাম একটি জরুরি মিটিং এর আয়োজন করলেন। সুলাইমান আলাইহিসসালাম বললেন, কি ব্যাপার, আপনাদের সবাইকে এমন হতাশাজনক দেখাচ্ছে কেন? আর বিবাহের জন্য যোগ্য পাত্রী কি খুঁজে পেয়েছেন? তখন মন্ত্রীদের মধ্যে একজন বলল, হুজুর, আপনার শর্ত অনুযায়ী বিবাহের জন্য তেমন কোনো যোগ্য পাত্রী পাওয়া যায়নি। আবার এমন একজন পাত্রী বিবাহের জন্য আপনার কাছে পত্র লিখেছেন যা শুনলে আপনি রাগান্বিত হবেন। সুলাইমান আলাইহিসসালাম বললেন, কি এমন পত্র? পত্রটি পেশ করুন। তখন মন্ত্রী পরিষদের মধ্যে আর একজন বলল, হুজুর, গ্রামের একজন জেলে থাকে, তার একটি মেয়ে আছে, সে আপনাকে বিবাহের জন্য পত্র লিখেছে। আর সে এটাও লিখেছে আপনার সম্পত্তির উপর তার কোনো লোভ নেই, শুধুমাত্র আপনাকে সে বিবাহ করতে চায়। মন্ত্রী পরিষদের অপর দিকে থাকা একজন মন্ত্রী বলল, হুজুর, এটা কখনো সম্ভব নয়, তার সাহস তো কম নয়, জেলের মেয়ে হয়ে সুলাইমান বাদশাহকে বিবাহ করতে চায়। তখন সুলাইমান আলাইহিস সালাম কিছু না ভেবেই পত্রটি ছিঁড়ে ফেলল। অতঃপর আল্লাহ রব্বুল আলামিনের কাছে একজন ফেরেশতা বলল, হে আল্লাহ, আপনার পয়গম্বর সুলাইমান আলাইহিস সালাম ধন সম্পদের কারণে অহংকার করছে, কেননা জেলের মেয়ে বিবাহের পত্র সে কিছু না ভেবেই ছিঁড়ে ফেলেছে। অতঃপর আল্লাহ রাব্বুল আলামিন বললেন, সুলাইমান আলাইহিস সালামের উপর পরীক্ষা শুরু করা হবে। এদিকে জেলের মেয়েটি পত্র ছিঁড়ে ফেলার খবর পেয়ে অত্যন্ত শোকাহত হলেন। দুঃখ ভরা ব্যথা নিয়ে নামাজ পড়ে দোয়া করতে লাগলেন, ওগো আল্লাহ, তুমি মহান, তুমি সব পারো। আমি জেলের মেয়ে, একজন গরিব বলে সুলাইমান বাদশাহ আমার এই প্রস্তাব প্রত্যাখ্যান করেছেন। ওগো আল্লাহ, আমি শুধুমাত্র তোমার ইবাদত করি আর তোমার কাছেই প্রার্থনা করি। হে আল্লাহ, আমাকে ধনী বানিয়ে হয় সুলাইমান বাদশাহের সাথে বিবাহ আবদ্ধ করে দাও, আর নয়তো সুলাইমান বাদশাহকে আমার মতো গরিব বানিয়ে বিবাহ বন্ধনে আবদ্ধ করে দাও। এদিকে সুলাইমান আলাইহিসসালাম তার মন্ত্রী পরিষদ রাজদরবারে বসেছিলেন। তখন সুলাইমান আলাইহিসসালাম তার হাতে মোজেজার আংটিটি খুলে রেখে দেহরক্ষীকে বলল, আমি না আসা পর্যন্ত তুমি কোথাও যাবে না এবং অন্যদিকে তাকাবেও না। এই কথা বলার পর সুলাইমান আলাইহিসসালাম বাথরুমে চলে গেলেন। অতঃপর এই সুযোগে সেই শয়তান জিন সুলাইমান আলাইহিসসালামের রূপ ধারণ করে দেহরক্ষীর কাছে এসে বলল, আংটিটি তাড়াতাড়ি আমাকে দাও, চারদিকে শোনা যাচ্ছে আমার মতোই একজন ছদ্মবেশী নকল সুলাইমান দেশের ভেতর ঘোরাঘুরি করছে। সে চায় রাষ্ট্রপ্রধান হয়ে রাজ সিংহাসনে বসতে, তোমরা তাকে যেখানে দেখবে শাস্তি দেবে। অন্যদিকে অনেকক্ষণ পর সুলাইমান আলাইহিসসালাম যখন পাক পবিত্র হয়ে সেই দেহরক্ষীর কাছে আংটিটি চাইল, তখন দেহরক্ষী বলল, কিসের আংটি, কার আংটি, আর তুমি বা কে?
তখন সুলাইমান আলাইহিস সালাম বলল, তোমার কথা আমি কিছু বুঝতে পারছি না, তুমি কি বলতে চাইছো? আমি তোমাদের সুলাইমান বাদশা। তখন দেহরক্ষী বলল, ও বুঝতে পেরেছি, আপনি তাহলে সেই ছদ্মবেশী আমাদের সুলাইমান বাদশা হতে চাচ্ছেন। তখন সুলাইমান আলাইহিস সালাম বলল, কে ছদ্মবেশী সুলাইমান বাদশা হতে চাচ্ছে? দেহরক্ষী বলল, তুমি সামনে গিয়ে দেখো, রাজদরবারের ভেতর গেলে দেখতে পাবে। তখন সুলাইমান আলাইহিস সালাম যখন রাজদরবারের ভেতর যাচ্ছিল, ঠিক তখনই শয়তান জিন এটা বুঝতে পেরে যায় এবং রাজদরবারের সমস্ত কর্মচারীকে ডেকে বলল, তোমরা শোনো, আমি শুনেছি আমাদের দেশে ছদ্মবেশী একজন সুলাইমান বাদশা সেজে সিংহাসনে বসতে চায়, তাই তোমরা তাকে যেখানেই দেখবে উপযুক্ত শাস্তি দেবে এবং দেশ থেকে বিতাড়িত করবে। এই বক্তব্য শেষ হতে না হতে আসল সুলাইমান আলাইহিস সালাম যেমনি রাজদরবারের ভেতর ঢুকলো, তখনই রাজদরবারের সমস্ত কর্মচারী তাকে উপযুক্ত শাস্তি দিল এবং মেরে রক্তাক্ত করে নদীর কিনারে ফেলে আসলো। আসলে রাজদরবারে কেউ জানতো না সিংহাসনে বসে আছে শয়তান জিন, আর উনি ছিল সুলাইমান আলাইহিস সালাম। এই জন্য তারা এই বিষয়টি আর বুঝতে চাইল না। অতঃপর সন্ধ্যা প্রায় কাছাকাছি সময় জেলে মাছ ধরে বাড়ি ফেরার পথে দেখলো কি যেন নদীর কিনারে পড়ে আছে। এটা দেখতে পেয়ে তার কাছে গেল। একটা সুন্দর চেহারার মানুষ, যেন তার চেহারা থেকে নূরের জ্যোতি বের হচ্ছে, কিন্তু তাকে এত পরিমাণ মেরেছে যে তার সারা শরীর থেকে রক্ত বের হচ্ছে। এটা দেখে জেলে নদী থেকে কিছু পানি নিয়ে তার মাথায় দিল। কিছুক্ষণ পর সুলাইমান আলাইহিস সালাম এর জ্ঞান ফিরে এলো। এবার জেলে বলল, বাবা তুমি কে? তোমাকে তো আমি চিনলাম না, বাড়ি কোথায়? কে তোমাকে এমনভাবে মেরে রক্তাক্ত করে এখানে ফেলে দিয়েছে? তখন সুলাইমান আলাইহিস সালাম মনে মনে ভাবল, এখন যদি আমি বলি আমি সুলাইমান বাদশা, তাহলে হয়তো বিশ্বাস করবেন না। তিনি হয়তো বলবেন সুলাইমান বাদশা রাজ দরবারে বসে আছে, আমাকে মিথ্যাবাদী মনে করবেন। তাই আর কিছু বললেন না, শুধু বললেন, আমার মাথায় প্রচণ্ড আঘাত পেয়েছি, কিছু বলতে পারছি না। এবার জেলে সুলাইমান বাদশাকে তার বাড়িতে নিয়ে গেল। তার পরের দিন সকালবেলা সুলাইমান আলাইহিস সালাম একটু সুস্থ হলেন। এদিকে জেলে ভাবল, যেহেতু তার মাছ ধরার জন্য একটি কর্মচারী লাগবে, তাই সে সুলাইমান বাদশার কাছে এসে বলল, বাবা তুমি এখন কোথায় যাবে? সুলাইমান বাদশা কিছু বললেন, তিনি কোথায় যাবেন তা বুঝতে পারছেন, তাই সুলাইমান বাদশা চুপচাপ রইল। তখন জেলে বলল, বাবা ইদানিং আমার জালে প্রচুর মাছ ধরা পড়ছে, আমার একজন কর্মচারী প্রয়োজন। বাবা যদি তোমার কোনো সমস্যা না থাকে তাহলে আমার সাথে মাছ ধরার কাজে আমাকে সাহায্য করতে পারো, আমি তোমাকে বেতন দিয়ে দেব, প্রতি মাসে দুইশো দেড়হাম পাবে। এই বলে জেলে চলে গেল।
এবার সুলাইমান আলাইহিসসালাম আল্লাহর কাছে দোয়া করে বলল, হে আল্লাহ, আমি জানি না কি পাপ করেছি, ছিলাম বাদশা আর এখন আমি কি অবস্থায় আছি। আমি যদি কোনো পাপ করে থাকি তাহলে দুনিয়াতে আমাকে ক্ষমা করে দিও, কাল কিয়ামতের দিন আমাকে পাপী বানিও না। কিছুক্ষণ পর সুলাইমান বাদশা জেলের সাথে নদীতে মাছ ধরতে গেল। তখন দেখলো বেশ কিছু লোক চিন্তিত ও পেরেশানি অবস্থায় দাঁড়িয়ে আছে। এটা দেখে জেলে তাদেরকে জিজ্ঞেস করলো, ভাই, আপনারা এমন চিন্তিত অবস্থায় দাঁড়িয়ে আছেন কেন? তখন তারা বলল, আমাদের দেশের অবস্থা খুব খারাপ, নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের দাম ঊর্ধ্বমুখী, চারিদিকে শুধু অরাজকতা, হিংসা, ঘৃণার ছড়াছড়ি। দেশের বাদশা কোনো পদক্ষেপ নিচ্ছেন না। আসলে সুলাইমান বাদশা তো খুব ভদ্র এবং খুব ভালো মানুষ, হঠাৎ কি এমন হলো যে পরিস্থিতির সাধ্যের বাইরে চলে যাচ্ছে? তবু সুলাইমান বাদশা চুপচাপ রাজদরবারে বসে আছেন, কোনো ব্যবস্থা নিচ্ছেন না। দেশের জনগণ খুব কষ্টের মধ্যে আছে। এটা শুনে সুলাইমান বাদশা বুঝতে পারছেন না আসলে ব্যাপারটা কি হয়েছে। তিনি সব ভুলে গিয়েছেন। সেখানে যে সিংহাসনে বসে আছে, যে দেশ চালাচ্ছে, সে আসলে একজন শয়তান জিন, কিন্তু তার হাতে মোজেজা আংটি তার কাছে নেই, তাই কিছু করতে পারছে না। আবার এটাও বলতে পারছে না যে আমি সুলাইমান বাদশা, তাহলে কেউ বিশ্বাসও করবে না। এই কথা শোনার পর তারা আবারও নদীতে মাছ ধরতে চলে গেল। জেলে তখন নদীতে মাছ ধরছে, তখন দেখলো এই প্রথম প্রচুর পরিমাণের মাছ ধরা পড়েছে। জেলে মনে মনে বলল, যেদিন থেকে এই যুবক আমার ঘরে এসেছে সেদিন থেকে আমার ঘর রহমতে ভরে গিয়েছে। আমি জানি না কে এই যুবক, তবুও ওর উসিলায় তুমি আমাকে আমার রহমত দান করেছ, সমস্ত প্রশংসা তোমারই। মাছ ধরা শেষ করে জেলে ও সুলাইমান বাদশা বাড়িতে ফিরে এলেন। সেদিন রাত্রে জেলের মেয়ে নামাজ পড়ে আবারও কান্না ভরা কষ্ট নিয়ে চোখের অশ্রু ছেড়ে দিয়ে আল্লাহর কাছে দোয়া করতে লাগলো, ওগো আল্লাহ, তুমি বিশ্বজগতের প্রতিপালক, তুমি সবই জানো। আমার এই নারী জীবনে আমি কখনো কোনো পুরুষকে দেখিনি, কেউ আমাকে দেখে নাই। আমি শুধুমাত্র সুলাইমান বাদশাকে না দেখে ভালোবেসে ফেলেছি। তাই সুলাইমান বাদশাকে স্বামী হিসেবে না পাওয়া পর্যন্ত আমাকে তুমি মৃত্যু দিও না। সুলাইমান বাদশাকে স্বামী হিসেবে পেলে আমার নারী জন্ম সার্থক হবে। কাল কিয়ামতের দিন সুলাইমান পয়গম্বরের হাত ধরে আমি জান্নাতে যেতে পারবো। ওগো আল্লাহ, আমার এই দোয়া তুমি কবুল করে নিও। পরের দিন জেলে ও সুলাইমান আলাইহিসসালাম মাছ ধরার উদ্দেশ্যে রওনা দিল। যখন তারা নদীতে মাছ ধরছিল তখন হঠাৎ ঝড় বৃষ্টি শুরু হলো, আর তখন নদীর উপর দিয়ে উড়ে যাচ্ছিল একটি ভালো জিন। সুলাইমান আলাইহিসসালামকে দেখে জিন হঠাৎ থেমে গেল এবং বলল, কি ব্যাপার, সুলাইমান বাদশা এখানে কেন?
তিনি তো রাজদরবারে থাকার কথা, তাহলে ওখানে কে বসে আছে? এটা ভেবে সে জিনটি সুলাইমান বাদশাকে কিছু না বলে রাজদরবারে গিয়ে দেখলো আসলে ব্যাপারটা কি। ব্যাপারটা তার আর বুঝতে বাকি রইল না। রাজদরবারের সিংহাসনে যে বসে আছে শয়তান জিন সুলাইমান বাদশার রূপ ধারণ করে সুলাইমান বাদশাকে ক্ষমতা থেকে সরিয়ে দিয়েছে। দেখলো তার হাতের মোজেজা আংটিটি সে পরে আছে, সেই জন্য সমগ্র বিশ্ব তার গোলাম হয়ে রয়েছে। অতঃপর ভালো জিন শয়তান জিনকে তাড়া করলো। এদিকে জেলে ও সুলাইমান বাদশা যখন মাছ ধরে নদীর কিনারে এসে থামলো, ঠিক তখনই ভালো জিন খারাপ জিনকে তাড়া করতে করতে নদীর উপর দিয়ে যাচ্ছিল, আর তখনই খারাপ জিনের হাত থেকে মোজেজা আংটি নদীতে পড়ে গেল। এদিকে নদীর মধ্যে একটি বড় মাছ সেই সময় খাবার খা সংগ্রহ করছিল। হঠাৎ করে আংটি তার সামনে আসায় সে আংটিটি ভক্ষণ করে নেয়। অতঃপর জেলেও সুলাইমান বাদশা মাছ ধরে বিক্রি করে বাড়ি ফিরে এলো। পরের দিন সকালবেলা সারা দেশে খবর হয়ে গেল যে দেশের বাদশা সুলাইমান পয়গম্বরকে পাওয়া যাচ্ছে না, তিনি কোথায় যেন চলে গিয়েছে। এদিকে জেলের ঘরে থাকা সুলাইমান আলাইহিস সালামের প্রায় এক বছর হয়ে গেল। আজ ছুটি নেয়ার দিন, আজকে তিনি চলে যাবেন। জেলেও তার স্ত্রীকে ডেকে বলল, আচ্ছা, আমাদের বাড়িতে এক বছর যাবৎ একটি যুবক আছে, এই ছেলেটিকে তোমার কেমন লাগে? তার স্ত্রী বলল, ভালো, তার মতন ভদ্র ও ইমানদার রূপবান যুবক আমি জীবনে দেখিনি। তখন জেলে বলল, এই যুবক যেদিন থেকে আমাদের বাড়িতে এসেছে সেদিন থেকে আমাদের বাড়িতে আল্লাহর রহমতে ভরে গিয়েছে, আমাদের অভাব দূর হয়ে গিয়েছে, আমরা উন্নতি করতে পেরেছি। এমন ভালো মানুষ আমি আমার জীবনে কখনো দেখিনি। আমাদের একটি সুন্দরী পর্দাশীল ইমানদার ও আমানতদার মেয়ে রয়েছে, তার বিবাহের বয়স হয়েছে। এই যুবকের সাথে যদি আমাদের মেয়ের বিবাহ দেই তাহলে কেমন হবে? তখন তার স্ত্রী বলল, ভালোই হতো, কিন্তু এই যুবক কি রাজি হবে? অতঃপর জেলে সুলাইমান আলাইহিস সালামের কাছে গিয়ে বলল, আচ্ছা বাবা, আমি তোমাকে কিছু কথা বলবো, তুমি কি শুনতে রাজি আছো? তখন সুলাইমান আলাইহিস সালাম বলল, কি এমন কথা বলুন। জেলে বলল, আচ্ছা বলুন তো, আমাদের বাড়িতে আমরা কতজন আছি? সুলাইমান আলাইহিস সালাম বলল, আমরা তিনজন, আপনি, আপনার স্ত্রী এবং আমি। জেলে বলল, না, আমরা মোট চারজন আছি, তুমি কি কখনো এটা জানো? সুলাইমান আলাইহিস সালাম বলল, কি বলছেন, আমি তো জানি তিনজন, কিন্তু আরেকজন কে? জেলে বলল, আমার একটি মেয়ে রয়েছে, তুমি কি কখনো তাকে দেখেছো? সুলাইমান আলাইহিস সালাম বলল, না, আমি তো তাকে দেখিনি, তাকে দেখা তো দূরের কথা, তার ছায়া পর্যন্ত দেখিনি। অতঃপর জেলে বলল, বাবা, আমার একটি মেয়ে, খুব পর্দাশীল, ইমানদার, আমানতদার মেয়ে রয়েছে, জীবনে কখনো কোনো পুরুষকে দেখেনি, তাকেও কেউ কোনোদিন দেখেনি, সারাদিন রোজা রাখে এবং রাতের বেলা আল্লাহর এবাদত করে। আমি তোমার সাথে তার বিবাহ বন্ধনে আবদ্ধ করতে চাই, বাবা তুমি কি রাজি আছো?
সুলাইমান আলাইহিসসালাম মনে মনে বলল, ওগো আল্লাহ, আমাকে কেমন পরীক্ষায় ফেললে! আমি ছিলাম বাদশা, আর এখন আমার কেমন অবস্থা! জানি না আমি কি অপরাধ করেছি। আল্লাহ আমাকে ক্ষমা করে দাও, আপনি আমার উত্তম অভিভাবক। তখন ভাবলো, দেশের যা অবস্থা তাতে আমার কিছু করার নেই, বিয়ে তো একটা করা লাগবে। যদিও জেলে বারবার বলছে তার মেয়েটি পর্দাশীল, ইমানদার ও আমানতদার, তাহলে বিয়ে করা যেতেই পারে। তারপর সুলাইমান বাদশা বিবাহের জন্য রাজি হয়ে গেল। অতঃপর জেলে বিবাহের জন্য জামা কাপড় কেনার জন্য একশো দিরহাম দিয়ে বলল, বাবা যাও, বাজার থেকে সমস্ত জিনিসপত্র কিনে আনো। জামা কাপড় কেনার পর সেই দিনই তাদের বিবাহ সম্পন্ন হলো। বিবাহের পর সুলাইমান আলাইহিসসালাম এবং জেলে দুজন তখন জামাই শ্বশুর একই সাথে আবারও নদীর পথে মাছ ধরতে গেলেন। নদীর মধ্যে যে মাছটি সুলাইমান বাদশার মোজেজা আংটিটি খেয়ে ফেলেছে, তার কারণে সমুদ্রে থাকা সকল ছোট বড় মাছ তার গোলাম হয়ে গেল। সেই দিন থেকে সে যেদিকে যায় সবাই সেদিকেই যায়। এই বড় মাছ বুঝতে পারছেন না আসলে কেন তার পেছনে পেছনে সবাই দৌড়চ্ছে। সুলাইমান আলাইহিসসালাম এবং জেলে যখন মাছ ধরার জন্য জাল ফেললো, আর তখনই ওই আংটি খেয়ে ফেলা মাছও সমুদ্রের প্রচুর মাছ জালে উঠে এলো। এটা দেখে জেলে মনে মনে বলল, হে আল্লাহ, এই যুবক যখন থেকে আমার ঘরে এসেছে তখন থেকে আমার ঘর রহমতে ভরে গিয়েছে, আর আজকে আমার জামাই হবার কারণে আরো রহমত দান করেছ। জানি না কি এই যুবক, আমার জীবনে এত মাছ কখনো ধরতে পারিনি। আল্লাহ, সমস্ত প্রশংসা তোমারই। জেলে সমস্ত মাছ বিক্রি করে দিল, শুধুমাত্র যে মাছটি আংটি খেয়ে ফেলেছিল সেই মাছটি ছাড়া। এই মাছটি অতিরিক্ত বড় হওয়ার কারণে জামাইকে খাওয়াবে বলে বাড়িতে নিয়ে এলো। কেউ জানতো না আসলে ওই মাছের পেটে সুলাইমান আলাইহিসসালামের মোজেজা আংটি রয়েছে। বাড়ি এসে জেলে তার মেয়েকে দেখে বলল, মা, এই মাছটি ভালো করে রান্না করো, যেহেতু আজকে তোমাদের বিবাহ সম্পূর্ণ হয়েছে তাই তুমি নিজের হাতে রান্না করে জামাইকে খাওয়াবে। এই বলে বাবা সেখান থেকে চলে গেল। জেলের মেয়ে মাছ কাটতে গিয়ে দেখলো মাছের পেটের ভেতরে একটি আংটি রয়েছে। আংটিটি সম্পূর্ণ অন্যরকম দেখাচ্ছে, যা সাধারণ কোনো আংটি নয়। এটা দেখে জেলের মেয়ে ভাবলো, আমি গরিব জেলের মেয়ে, আজকে আমাদের বিবাহের প্রথম দিন, স্বামীকে উপহার দেওয়ার মতো আমার কাছে কোনো কিছুই নেই। যেহেতু এই আংটিটি পেয়েছে তাই স্বামীকে দেব বলে আংটিটি নিজের কাছে রেখে দিল। এদিকে সে ভালো জিন সুলাইমান আলাইহিসসালামকে খোঁজার জন্য এদিক ওদিক খুঁজতে লাগলো, কিন্তু কোথাও খুঁজে পাওয়া যাচ্ছে না। আসলে সুলাইমান আলাইহিসসালাম বুঝতে পেরেছে যে এই আংটিটি অন্যজনের কাছে থাকার কারণে সুলাইমান আলাইহিসসালাম তার সমস্ত মোজেজা হারিয়ে ফেলেছে এবং সবকিছু ভুলে গেছে। এদিকে দেশের সমস্ত জনগণ, কর্মচারীরা এই খবর জেনে গেছে যে আসলে এতদিন চেয়ারে যে বাদশা সেজে বসেছিল দরবারে সে একটি শয়তান জিন ছিল। তারপর সুলাইমান আলাইহিসসালামকে পাওয়ার জন্য সবাই ব্যাকুল হয়ে উঠল।
অতঃপর সুলাইমান আলাইহিস সালাম ঘরে প্রবেশ করে সালাম দিয়ে তার স্ত্রীকে বলল, আজ আমরা দুজনে স্বামী স্ত্রী, আমরা কখনো কাউকে দেখিনি এবং চিনিও না। আল্লাহ তাআলার রহমতে আমরা দুজন বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছি। কিন্তু আমার কিছু প্রশ্ন আছে, তুমি কি প্রশ্নের উত্তর দেবে? তখন জেলের মেয়ে বলল, আপনি আমার স্বামী, আপনার সেবা করা আমার একমাত্র কর্তব্য, অবশ্যই আপনার প্রশ্নের উত্তর দেব। তখন সুলাইমান আলাইহিস সালাম বললেন, আচ্ছা বলো তো, তুমি কি কখনো কারোর সাথে প্রেম করেছো? সে বলল, না, আমি কখনো কারোর সাথে প্রেম করিনি, তবে আমার একটা পুরাতন স্মৃতি আছে যেটা বলে আমি আর দুঃখ পেতে চাই না। তখন সুলাইমান আলাইহিস সালাম বলল, কি এমন স্মৃতি, আমার সাথে বলো, আমি শুনতে চাই। তখন সে বলল, না, সে স্মৃতি মনে করে আমি আর দুঃখ পেতে চাই না। আমার বাবা মা আমাকে আপনার সাথে বিবাহ দিয়েছেন, আপনিই আমার স্বামী। তখন সুলাইমান আলাইহিস সালাম বলল, তুমি সেই স্মৃতির কথা বলো, আমি কথা দিচ্ছি তোমার কথার আমি মূল্য দেব, আমানতের খেয়ানত করব না। জেলের মেয়ে বলল, তাহলে শুনুন, আজ থেকে বহুদিন আগের কথা, আমি একজনকে না দেখে ভালোবেসে ফেলেছিলাম, তাকে কখনো দেখিনি। সারাদিন রোজা রাখি আর রাতের বেলা আল্লাহর ইবাদত করি, নামাজ পড়ে আল্লাহর কাছে দোয়া করি তাকে যেন আমি আমার স্বামী হিসেবে পাই। আল্লাহর কাছে দোয়া করলাম, হে আল্লাহ, হয় আমাকে ধনী বানিয়ে তার সাথে আমাকে বিবাহ দিয়ে দাও, আর নয়তো তাকে গরিব বানিয়ে আমার কাছে এনে আমাদের বিবাহ বন্ধনে আবদ্ধ করে দাও। অতঃপর সুলাইমান আলাইহিস সালাম বললেন, কে সে যুবক? তখন সে বলল, তার ধন সম্পত্তির কোনো অভাব নাই, রাজপ্রাসাদেরও কোনো অভাব নেই, তার সম্পদ দেখে আমি তাকে ভালোবাসিনি। তিনি যে চারটি শর্ত দিয়েছিলেন তার মধ্যে তিনটি আমার মধ্যে ছিল, কিন্তু শুধুমাত্র জেলের মেয়ে হবার কারণে, গরিব হওয়ার কারণে আমার পত্রটি ছিঁড়ে ফেলে দিয়েছিল। তখন সুলাইমান বাদশাহ বললেন, যুবকটি কে? সে বলল, তিনি হলেন সমগ্র বিশ্বের বাদশাহ দাউদ পুত্র সুলাইমান আলাইহিস সালাম। তার কথা ভেবে পুরাতন স্মৃতি মনে করে আমি আর ব্যথা পেতে চাই না, আজ থেকে আপনি হলেন আমার সুলাইমান। এ কথা বলে মোজেজা আংটিটি সুলাইমান বাদশাহের হাতে পরিয়ে দিল। অতঃপর সাথে সাথে সুলাইমান আলাইহিস সালাম এর আংটি হাতে পড়া মাত্রই তার সমস্ত মোজেজা ফিরে পেল। সাথে সাথে তিনি সমস্ত ঘটনাগুলো চোখের সামনে মনে পড়তে লাগলো। তিনি বুঝতে পেরেছিলেন বহুদিন আগে একটি জেলের মেয়ে তার কাছে বিবাহের জন্য পত্র লিখেছিল, আসলে সেই এই মেয়ে। ভুলবশত তিনি সামান্য অহংকারের কারণে পত্রটি ছিঁড়ে ফেলেছিলেন। তিনি নিজের ভুল বুঝতে পেরেছেন। এই ঘটনাটি বুঝতে পেরে সুলাইমান আলাইহিস সালাম নত হয়ে সেজদায় পড়ে আল্লাহর কাছে দোয়া করে বলেন, ওগো আল্লাহ, তুমি আমার ক্ষমা করে দাও, আমি ভুল করে ফেলেছি। তুমি মহান, তুমি সবই পারো। তুমি এই মেয়েটির দোয়া কবুল করে নিয়েছ, আমাকে বাদশা থেকে ফকির বানিয়ে তার ঘরে এনে স্বামী হিসেবে কবুল করে নিয়েছ। ওগো আল্লাহ, আমি না জেনে ভুল করার কারণে আমার এই পরিস্থিতি হয়েছে।
হে আল্লাহ, আমি আর কত ভুল করেছি জানি না, দয়া করে মেহেরবানি করে আমাকে ক্ষমা করে দাও।
আমাদের নবী রাসূলগণের এইরকম বিভিন্ন ইসলামিক কাহিনী সম্পর্কে জানতে ও দেখতে চাইলে দাওয়াতের নিয়তে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। আল্লাহর দুনিয়ার সকল মুসলমান ভাই বোনদের বেশি বেশি নেক আমল করার তৌফিক দান করুন। আমিন।